হ্যাঁ রে, আমার হয়ে গেছে, আমি একদম রেডি। এই তো এই তো, আরে চিন্তা করিস না, আমার এই তো 2 মিনিটও লাগবে না, আমি স্টেশন পৌঁছে যাবো। আর জানিস তো, খুব আনন্দ হচ্ছে, এত দিন পর সব বন্ধুদের সাথে আমরা পুরী যাচ্ছি বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি এক্ষুনি পৌঁছে যাচ্ছি। এই তো এই তো, হ্যাঁ রাখলাম। হ্যাঁ।
ও পুরী যাবে, যাওয়াচ্ছি তোমার আজ ভালো করে পুরী যাওয়াবো, দাঁড়াও। পাইপটায় জল বেরোচ্ছে না কেন যে? বৌমা, ও বৌমা,
বলো মা।
পাইপটায় জল বেরোচ্ছে না কেন একটু দেখে দাও তো, গাছপালাগুলো শুকনো হয়ে যাচ্ছে দেখো। আর তুমি তো কদিন থাকবে না বলছো, পুরী চলে যাবে।
আমার সময় হবে না মা এখন, দেখছো তো আমি বেরিয়ে পড়েছি, ভালো লাগে না।
একটু দেখে দাও না মা, একটু দেখে দাও, দেখে দাও লক্ষ্মীটি আমার, একটু দেখে দাও।
দাও দেখি জল কেন পড়ছে না।
2 মিনিটের রাস্তা বলে তুমি ভেবেছো স্টেশন পৌঁছে যাবো না? হুম।
আরে কি করছো তুমি? থামো থামো, আমি যে পুরোটা ভিজে গেলাম।